মানুষের অস্তিত্ব না পাক, এটা তো মন গড়া কথা। কারণ মানুষের অস্তিত্বের মধ্যে যাহা বিধান মতোই আসছে, তথ্য অনুযায়ী আমরা জানতে পারছি, আগুন, পানি, মাটি, বাতাস, এই চারটি বস্তুর মধ্যে একটাও নাপাক না। এই চারটি বস্তুই আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথমে আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের উসিলায় সৃষ্টি করা হয়েছে। সেই নূরের অংশ থেকে যে মাটি, আগুন, পানি, বাতাস চার বস্তু নির্ণয় করে আদম তৈরি করে সৃজন অনুযায়ী ধীরে ধীরে পর্যায়ক্রমে আমাদের জন্ম হয়েছে। এখন এখানে আপনারা বলতে পারেন তো কই মাটি কই, আগুন কই, পানি কই, সবকিছু খুঁজলে পাওয়া যাবে। তবে জাল দেওয়া, মিশ্রণ করা আর আলাদা আলাদা রাখা, এটা হলো পৃথক। আলাদা আলাদা বস্তুটা সহজে সবাই বুঝে, শিশু বাচ্চাও বুঝে, নাবালক শিশু মানে অজ্ঞ মানুষও বুঝে। যখন মিশ্রণ করা হয় এটা কি জিনিস হয়ে যায় সেটা জ্ঞানের পর্যায়ে আসে। যাই হোক, কথা থাকে এখানে যে মানুষের অস্তিত্বের মধ্যে নাপাক বলতে কিছুই নেই। নাপাক বলতে একটা জিনিস আছে, সেই এই জিনিসটাই সমস্ত অস্তিত্ব অঙ্গটাকে পবিত্র করে আবার অপবিত্র করে, সেটা হচ্ছে কি একটা মন। এই মনটা যদি মানুষের মধ্যে সুন্দর রাখা যায়, পবিত্র রাখা যায়, সুস্থ থাকা যায়, তাহলে ওই অস্তিত্ব সবসময় সুস্থ পবিত্র থাকবে। আর অস্তিত্ব দিয়ে একজন মানুষের মধ্যে পরিচয় দেওয়া যায়, কিন্তু অস্তিত্ব দিয়ে কখনো পবিত্র আল্লাহর দরবারে পৌঁছান যায় না। অস্তিত্বের মধ্যে পবিত্রতা নির্ভর করে বটে, কিন্তু পবিত্র আনায়ন করে মন দিয়ে। আমার মন ভালো হবে, অস্তিত্ব পবিত্র ভালো হবে। আমার মন ভালো নেই, কোনোটাই ঠিক থাকবে না। এই জন্যে অস্তিত্বের মধ্যে কখনো পবিত্রতা অপবিত্রতার বিষয় নয়। পবিত্র অপবিত্রতার বিষয় হলো সম্পূর্ণ মনের কাছে। আমার মন ভালো, আমার সব ভালো। কারণ আগুন অপবিত্র না, মাটি অপবিত্র না, বাতাস অপবিত্র না, পানি অপবিত্র না, সবকিছু এগুলো পবিত্র। এই পবিত্রতার মধ্য দিয়ে একটা মানুষকে সম্পূর্ণ করা হয়েছে। এই মানুষের মধ্যে পবিত্র জিনিসটাকে অপবিত্র করা হয় শুধু একমাত্র মনের কারণে। যখন হাঙ্গামা করা হয়, বাজে চিন্তা করা হয়, হিংসা পোষণ করা হয়, ছয়রিপুর আশ্রয়ের মধ্যে থাকা হয়, তখনই নামাজ রোজা যতই করি এগুলো কোনো কাজে লাগবে না, অপবিত্রই থাকবে। আর পবিত্র দিলে যা করা হয় তাই আল্লাহর দরবারে কবুল হবে, পবিত্র হিসেবে গ্রহণ হবে। আমরা তো করেই যাচ্ছি, লোক দেখানো নামাজ পড়তেছি। এই লোক দেখানো নামাজটা কি হয়ে যায়, আমরা সবার কাছে জানি আমি পবিত্র, আমি নামাজি, আমি নেকি। আসলে এখানে নামাজি নেকি বুঝানো যাবে, পৌঁছানো যাবে না। বুঝাইতে সহজ, পৌঁছানো বড়ই কঠিন। পৌঁছাইতে হলে সামান্য ছোট্ট একটা মন, এটা ঠিক রাখতে হবে। ততএব অস্তিত্বের মধ্যে অপবিত্র বলতে কিছুই নাই। অপবিত্র বলতে শুধুমাত্র মনের বিষয়টা। মন পবিত্র, সব পবিত্র। মন পবিত্র না, কিছু পবিত্র নাই। মন দিয়ে সবকিছু সম্ভব। মন দিয়েই যেমন প্রেম সম্ভব, প্রেমের মাধ্যম দিয়ে রাবিয়া বসরি হাসান বসরির নিকটে অবস্থান করে, বা রাবিয়া বসরির টানে মক্কা নিকটে আসে, আল্লাহকে সন্তুষ্ট করতে পারে। একটা মন দিয়ে সবকিছু করা সম্ভব। কাজে আমরা মনের দিকে খেয়াল রাখবো, মনটাকে সই রাখবো, মনটাকে সুন্দর রাখবো। এখানে আমাদের সুন্দর জীবন যাপন হবে এবং আমাদের কর্ম পবিত্র হয়ে যাবে। সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম।